সবার মধ্যে একটা জোশ রয়েছে, সবার মধ্যে একটা আক্রোশও রয়েছে, কেন এরা সব জায়গায় আক্রান্ত হয়েছে। বুথে বলুন, বাইরে বলুন, বাড়িতে বলুন, কাজকর্মে বলুন, এরা একটা প্ল্যান করে আমাদের কর্মীদের আঘাত করার চেষ্টা করেছে, সেটা শুনলাম। কিন্তু কারো জোশ কমেনি। তারা অনেক অনেক আছে, তারা মার খেয়েও বুথে বসেছিল। আমি সেই ধরনেরই লোক চাই যারা মার খাবে। এই জন্যই বলেছি, বারবার বলছি যে মার খেয়ে ফিরে আসবেন না। আর যেভাবে ওরা আমাদের সাথে ব্যবহার করবে, আমরা ঠিক সেইভাবে ওদের সাথে ব্যবহার করব। Thank you.
এই নিয়ে প্রচুর
খুব ভালো, যদি হয়ে যায় তো খুবই ভালো, কিন্তু আমরা তো ধরেই থাকবো আমরা সনাতনী। আমি তো বুক ফুলিয়ে বলছি, বুক ফুলিয়ে বলুন যে গর্ব সে কহো হাম সনাতনী হ্যায়, সে তো থাকবেই। বলুন,
একুশ একুশে খামতি ছিল।
আপনি কি কোনোদিন টোলে গেছেন? আপনি যেখানেই যাবেন সেখানে কাজে থ্রেট পাবেনই। এরা সব জায়গায় এই করে, থ্রেট করেই কাজ করে। এটা শুধু ইসকনে নয়, দেখে আসুন সব জায়গায়। দেখুন, এটা ভারতবর্ষ একটা কি বলে সেকুলার প্লেস। এখানে এখানকার লোক ওখানে গিয়ে কাজ করে। যেমন আমি তো আপনাকে সেদিনই বললাম যে আমি ব্যাঙ্গালোরে হোটেল করেছি, আমার একশো থেকে দেড়শো তো এখানকার পরিযায়ী কর্মচারীরা ব্যাঙ্গালোরে আমার কাজ করছে, কোথায় কোনো প্রবলেম নেই। ইয়া ফিনিশ। কই কর্ণাটকার লোক তো বলছে না এদের তাড়িয়ে দিন, কেউ বলেনি। তাই করছি তো তাদের সাথে। ম্যাক্সিমাম তারাই কলকাতার থেকে আসা ছেলে। কিন্তু এগুলো থাকবে, এগুলো হবে। আর এটা যেটা করছে সেটা ইনস্টিগেট করা হচ্ছে। মানে এই এই সরকারের দেবার কিচ্ছু নেই, না কলকারখানা, না শিক্ষা, না দীক্ষা, না কিচ্ছু দেওয়ার নেই। খালি এখন দেখুন তো শুনলেন তিনশো একুশটা পাখিও চুরি হয়ে গেছে, পাখি জানোয়ার, এটাও ছাড়লো না, পাখি জানোয়ারও উড়িয়ে দিচ্ছে। তাহলে দেবে কি? তাহলে দেওয়ার জন্য একটাই আছে, একটুখানি ইনস্টিগেশন। এবার ভাষা নিয়ে করবো, ভাষাটা চললে চলবে, নইলে এইসব করবো, গিয়ে এদের থ্রেট করবো, করে একটা ঝগড়া বাঁধাবো। কিন্তু একটু ভাবা উচিত, যদি এসব করেন, যারা যে বাঙালিরা অন্য প্রদেশে রয়েছে তাদের কি অবস্থা হবে?
বলছে ভাইসি ভার্সা।
ভাইসি ভার্সা কি? ভাইসি ভার্সা কি? ভাইসি ভার্সা কোন বাঙালিদের ওপর অত্যাচার সেটা বলুন না। কোন বাঙালি, আমি বারবার করে রিপিট করছি, কোন বাঙালিদের ওপর অত্যাচার হয়েছে সেই কোন কথাটা জোর দিচ্ছি। ওনার তো বাঙালি হিসেবে বা হিন্দু বাঙালিদের ওপর কোনো ভালোবাসাই নেই। তা না হলে পশ্চিম বাংলাদেশে কচু কাটা করেছে হিন্দু বাঙালিকে, কচু কাটা একটা শব্দ শুনেছেন? এগুলো সব কুমিরের অশ্রু জল, ক্রোকোডাইল টিয়ার্স।
কোথাও একবার কনসুলেটে গিয়ে চেঁচামেচি করেছেন? করেননি। আজ হঠাৎ এত দরদ কেন? সেই জন্যই বলছি, কোন বাঙালি কোন বাঙালিদের উপর অত্যাচার হচ্ছে সেটা বলুন।
মুখ্যমন্ত্রী বলছে
সব জায়গায় জোরদার ফাইট হবে, এটা গ্যারান্টি, জোরদার ফাইট হবে।
হাড্ডাহাড্ডি লড়াই।
না, আপনি এক সপ্তাহের মধ্যে উত্তর কলকাতায় দুটো সভা করলেন, সেখানে দাঁড়িয়ে কি এখানে
আমি এখন দাদা যাতে বারোটায় লোকসভা আমি কমপ্লিট করেছি, আমি একশো ষাট একশো সত্তর কমপ্লিট করব, তারপর আপনার সাথে কথা বলবো। Thank you.
এটা না একটা প্রশ্ন, সেটা হচ্ছে গত গত কয়েক সপ্তাহের মধ্যে তৃণমূল তৃণমূলকে মারছে, এটা কিসের ইঙ্গিত?
আর বুঝতে পারছেন না এটা কিসের কিসের ইঙ্গিত? যখন সাপ সাপকে খায় তখন দেখেছেন খেতে থাকে? যখন বড় সাপ একটা সাপকে ধরে খায়, দেখেছেন তাকে খেতে? সে তার নাক চোখ মুখ একসাথে ধরে টানে। এখানে তাই ব্যাপারই হচ্ছে।
কিন্তু বদনাম দিচ্ছে বিজেপিকে, বলছে আজকে ঘটনা ঘটে।
আপনি আমি বিজেপি আপনার তৃণমূল তৃণমূলের লড়াই হলে বিজেপি কি করছে? বিজেপি করতে গেলে তৃণমূল তৃণমূলের লড়াই হচ্ছে, সেখানে বিজেপি কি কি করবে? না বিজেপির কথা কেউ শুনবে? এটা অদ্ভুত কথাবার্তা। চলুন, thank you very much.
Thank you, thank you.